pgbg paper7A এর বিষয় rabindrasahitya। rabindrasahitya বিষয়ের পর্যায়3-এর একক 6-এ পাঠ্য উপন্যাস গোরা। উপন্যাসটি অনেক বড়। এই উপন্যাসের থেকে অনেক প্রশ্ন হতে পারে এবং অনেক রকমভাবে হতে পারে। আজকের ভিডিওতে এই গোরা উপন্যাস থেকে 30টি ছোট প্রশ্নের উত্তর করে দেওয়া হলো, যা অনলাইন assignment এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং জেনে নিন বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। শুরু করছি প্রশ্নের উত্তর। গোরা উপন্যাসের প্রকাশকাল উল্লেখ করুন। উত্তর 1910 খ্রিস্টাব্দ। গোরা উপন্যাসটি রবীন্দ্রনাথ কাকে উৎসর্গ করেছিলেন? উত্তর জ্যেষ্ঠ পুত্র রথীন্দ্রনাথ ঠাকুরকে। গোরার শুষ্ক ও মতবাদ সর্বস্ব জীবনকে জীবন্ত ও অবিস্মরণীয় করে তুলেছিল কে? উত্তর সুচরিতা। কার জন্মরহস্য সুচরিতাকে দ্বন্দ্বহীন করেছে? উত্তর গোরার জন্ম রহস্য। গোরা উপন্যাসের কোন দুটি চরিত্রকে আদর্শস্থানীয় চরিত্র বলা যায়? উত্তর আনন্দময়ী ও পরেশবাবুর চরিত্রকে। কারা হরিমোহিনীর সম্পত্তি অধিকার করেছিল? উত্তর হরিমোহিনীর দেওরেরা। An Introduction to the Study of Literature গ্রন্থের রচয়িতা কে? উত্তর W.H. Hudson. Pickwick Papers এবং ভ্যানিটি ফেয়ার গ্রন্থের রচয়িতার নাম উল্লেখ করুন। উত্তর পিকউইক পেপার্স এর রচয়িতা ডিকেন্স, ভ্যানিটি ফেয়ার এর রচয়িতা Thackeray. Aspect of the novel গ্রন্থের রচয়িতা কে? উত্তর E.M. Foster. কে যেন বর্তমান কালের বিরুদ্ধে এক মূর্তিমান বিদ্রোহের মতো আসিয়া উপস্থিত হইল, উক্তিটি কার সম্পর্কে করা হয়েছে? উক্তিটি করা হয়েছে গৌরমোহন অর্থাৎ গোরার সম্পর্কে। ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং সঠিকভাবে জেনে নিন প্রশ্নের উত্তরগুলো। গোরা উপন্যাসে কোন দুটি ধর্মের মতপার্থক্য লক্ষ্য করা যায়? উত্তর হিন্দু ধর্ম এবং ব্রাহ্ম ধর্মের মধ্যেকার মতপার্থক্য লক্ষ্য করা যায়। গোরা উপন্যাসের মতো আর কোন কোন উপন্যাসের পাতার পর পাতা জুড়ে রয়েছে দুটি ধর্মের মতপার্থক্য?
উত্তর, অলডাস হাক্সলির উপন্যাস পয়েন্ট কাউন্টার পয়েন্ট, টমাস মানের উপন্যাস ম্যাজিক মাউন্টেন, অন্নদাশঙ্কর রায়ের উপন্যাস সত্যাসত্য। আপনার বন্ধুর মনে বোধহয় সংস্কারগুলো খুব দৃঢ়, কে কার সম্পর্কে উদ্ধৃত উক্তিটি করেছে? উত্তর, সুচরিতা উক্তিটি করেছে গোরার সম্পর্কে। আমরা মরব এক মরণে মরব, কে কাকে উক্তিটি করেছে? উত্তর, গোরা তার বন্ধু বিনয়কে উক্তিটি করেছে। গোরা উপন্যাসের পটভূমি গড়ে উঠেছে কোথায়? উত্তর, শহর কলকাতায়। রাত্রে গোরা বাড়িতে ফিরিয়া আসিয়া অন্ধকার ছাতের উপর বেড়াইতে লাগিল। গোরা উপন্যাসের কততম অধ্যায়ে উক্তিটি রয়েছে? উত্তর, 15তম অধ্যায়ের শুরুতেই উক্তিটি রয়েছে। গোরা ও বিনয়ের মতো যুগল বন্ধু চরিত্র রবীন্দ্রসাহিত্যের একটা বৈশিষ্ট্য। রবীন্দ্রসাহিত্যে আছে এমন কয়েকটি যুগল বন্ধু চরিত্রের নাম উল্লেখ করুন। উত্তর, শচীশ ও শ্রীবিলাস চতুরঙ্গ উপন্যাসের চরিত্র, নিখিলেশ ও সন্দীপ ঘরে বাইরে উপন্যাসের চরিত্র, সুপ্রিয় ও ক্ষেমঙ্কর মালিনী নাটকের চরিত্র। গোরা ও বিনয় চরিত্র দুটির পরিপূর্ণতা দানের জন্য লেখক কোন দুটি চরিত্রের অবতারণা করেছেন? উত্তর, সুচরিতা ও ললিতা চরিত্র দুটির। সুচরিতার সঙ্গে প্রণয়ে এবং ব্রাহ্মধর্ম ও হিন্দু ধর্মের মধ্যে তর্ক বিতর্কে গোরার প্রধান বিরোধী পক্ষ কে? উত্তর, হারানবাবু। আপনি যাকে কুপ্রথা বলছেন সে কেবল ইংরেজি বই মুখস্থ করে বলছেন, কে কাকে উক্তিটি করেছে? উত্তর, গোরা উদ্ধৃত উক্তিটি করেছে হারানবাবুকে। গোরা জন্মসূত্রে কী ছিল? উত্তর, আইরিশ। আমাকে তবে তোমরা কোথায় পেলে, কে কাকে উক্তিটি করেছে? উত্তর, গোরা উক্তিটি করেছে তার পালক পিতা কৃষ্ণদয়ালকে। আমার হাত ধরে তোমার ওই গুরুর কাছে আমাকে নিয়ে যাও, কে কাকে উক্তিটি করেছে? উত্তর, গোরা উদ্ধৃত উক্তিটি করেছে সুচরিতাকে। ভিডিওটি যদি আপনি কয়েকবার শোনেন তাহলেই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আপনার মুখস্থ হয়ে যাবে। পরের প্রশ্ন, গোরার পালক পিতা ও মাতার নাম কি? উত্তর, পিতার নাম কৃষ্ণদয়াল এবং মাতার নাম আনন্দময়ী। বাঙালি শিক্ষিত ভদ্রলোকের মতো নম্র অথচ উজ্জ্বল স্বভাবের সৌকুমার্য ও বুদ্ধির প্রখরতা মিলিয়া তাহার মুখশ্রীতে একটা বিশিষ্টতা দিয়াছে।
কলেজে সে বরাবরই উচ্চ নম্বর ও বৃত্তি পাইয়া আসিয়াছে। লেখক কার পরিচয় প্রসঙ্গে উদ্ধৃত উক্তিটি করেছেন? উত্তর, বিনয় চরিত্রটির পরিচয় সম্পর্কে লেখক উদ্ধৃত উক্তিটি করেছেন। আমি পৃথিবীর সকল জাতের হাতেই জল খাব। বক্তাকে? উত্তর, আনন্দময়ী। তাকে আমি সামান্য লোক বলে মনে করতে পারিনে। কে কাকে কার সম্পর্কে উদ্ধৃত উক্তিটি করেছে? উত্তর, বিনয় উদ্ধৃত উক্তিটি করেছে সুচরিতার কাছে গোরার সম্পর্কে। মা, তুমিই আমার মা, তুমিই আমার ভারতবর্ষ। কে কাকে উদ্ধৃত উক্তিটি করেছে? উত্তর, গোরা উদ্ধৃত উক্তিটি করেছে তার মা আনন্দময়ীকে। গোরা উপন্যাস থেকে যে প্রশ্নের উত্তরগুলি আজকের ভিডিওতে করে দেওয়া হয়েছে তা প্রথম পর্ব হিসেবে প্রকাশ করা হলো। এই উপন্যাসের আরও প্রশ্নের উত্তর দিয়ে দেব আমার চ্যানেলের গোরা উপন্যাসের পরবর্তী পর্বের ভিডিওগুলিতে। ভিডিওগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরের প্রশ্ন, গোরা উপন্যাসের রচনাকাল লিখুন। উত্তর, 14ই মাঘ 1316 বঙ্গাব্দ। পূর্বে সুচরিতার নাম কি ছিল? সেই নাম পরিবর্তন করেছে কে? উত্তর, পূর্বে সুচরিতার নাম ছিল রাধারানী। সেই নাম পরিবর্তন করে সুচরিতা রেখেছিলেন পরেশবাবুর স্ত্রী। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনি মন দিয়ে দেখেছেন এবং প্রশ্নের উত্তরগুলিকে জেনে নিয়েছেন। বারবার দরকার হলে শুনুন এবং প্রশ্নের উত্তরগুলি মুখস্থ করে ফেলুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।